আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ধন সম্পদ, সন্তান সন্ততি বাহ্যিক দুনিয়ার সৌন্দর্য। সন্তান আল্লাহ তাআলার বড় নিয়ামত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরাতুন নিসায় বলেছেন, যুইলা লিন্নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন। মানুষের অন্তরে আল্লাহ তাআলা নারী সন্তানের ভালোবাসাকে সুশোভিত করে দিয়েছেন। সন্তান সবার কাম্য। মা ডাক শোনার ইচ্ছা মানুষের মানব প্রবৃত্তির একটা অংশ। কাজী কাদের নেওয়াজ সুন্দর ভাষায় বলেছেন, মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই ইয়ার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। কিন্তু বাংলাদেশ সহ বর্তমান বিশ্বে বন্ধ্যাত্ব, infertility একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কোনো দম্পতির যদি এক বছর ক্রমাগত চেষ্টার পরেও সন্তান না হয়, তাহলে তাকে বন্ধ্যাত্ব বলা যায়। এই বন্ধ্যাত্বের হার সর্বত্রই বেশি। বন্ধ্যাত্বটাকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে নারীর বন্ধ্যাত্ব আর একটা হচ্ছে পুরুষের বন্ধ্যাত্ব। সম্মানিত সুধী, আমাদের সমাজে সচরাচর সন্তান না হলে আমার মা বোনদেরকে দোষারোপ করা হয়, কিন্তু বিজ্ঞান বলে যে এক্ষেত্রে নারী এবং পুরুষের অনুপাত সমান, অর্থাৎ পুরুষেরও বন্ধ্যাত্ব দেখা দিতে পারে, নারীরও বন্ধ্যাত্ব দেখা দিতে পারে। এই অনুপাতটা সমান, কিন্তু শুধু তালাকটা শুধু আমার নারীরাই হয়, সংসার নারীরাই ভাঙে, অপবাদটা নারীদের উপরেও যায়। আমরা এই আলোচনাটাতে আমরা চেষ্টা করব বোঝার এই আলোচনাটাতে আমরা ইনশাআল্লাহ কোরআন হাদিস এবং আধুনিক বিজ্ঞানের আলোকে বন্ধ্যাত্বের কারণগুলো খুঁজে খুঁজে বের করার চেষ্টা করব এবং এই ভিডিওর শেষাংশে ইনশাআল্লাহ এমন কিছু আমল বলে দিব, দোয়া বলে দিব, যেগুলো পাঠ করলে, যেভাবে আমল করলে ইনশাআল্লাহ আশা করা যায় নিঃসন্তান দম্পতি মা বাবারা আপনারা ইনশাআল্লাহ সন্তানের মুখ দেখবেন আল্লাহ চাহে তো। আসুন মোটা থেকে সন্তান না হওয়ার তিনটা কারণ আমরা খুঁজে বের করতে পারি। একটা হচ্ছে মেডিকেল সায়েন্সের সমস্যা। যদি স্বামী অথবা স্ত্রীর উভয়ের যে কোনো একজনের মেডিকেল সায়েন্স সম্পর্কিত কোনো সমস্যা থাকে, তাহলে তাদের বাচ্চা আসবে না। মেডিকেল সায়েন্স সম্পর্কিত সমস্যার মধ্যে হলো মহিলাদের হলো তাদের দেরিতে বিয়ে হওয়া একটা বিষয়। আর দেরিতে বিয়ে হয়ে গেলে আপনারা জানেন শরীরে চর্বি জমে যায়। অনেক ক্ষেত্রে মায়েদের জরায়ুতে কোনো ইনফেকশন হলে, কোনো অপারেশন হলে এক্ষেত্রে মহিলাদের বাচ্চা হয় না। পুরুষের বন্ধ্যাত্ব, যেটা সারা বিশ্বেরই একটা সমস্যা। আমি বিবিসি বাংলার একটা প্রতিবেদন পড়েছিলাম, যে প্রতিবেদনে প্রতিবেদক দাবি করেছেন যে ইউরোপের পুরুষদের শুক্রাণুর সংখ্যা, বীজের শুক্রাণুর সংখ্যা এই পরিমাণ কমে গিয়েছে যে মানব জাতির অস্তিত্বই হুমকির মুখে পড়ে গিয়েছে। হ্যাঁ বন্ধু আমার, আপনি ঠিক শুনছেন। পুরুষের বন্ধ্যাত্বের দুটো কারণ থাকতে পারে। একটা হচ্ছে তার মূত্রথলিতে যদি পর্যাপ্ত পরিমাণে শুক্রাণু না জন্মায়, এটার কারণ হতে পারে হার্নিয়া হতে পারে, কোনো অপারেশন হতে পারে, স্থূলতা বন্ধ্যাত্ব একটা অন্যতম কারণ, ডায়াবেটিসের কারণ থাকতে পারে ইত্যাদি। অথবা শুক্রাণু তো বের হয়, উৎপন্ন শুক্রাণু তো অথবা শুক্রাণু তো উৎপন্ন হয়, কিন্তু এই পরিমাণ প্রকাশ দিয়ে এই পরিমাণ জোরে সেটা মায়ের গর্ভাশয়ে যায় পৌঁছায় না, যে পরিমাণ জোর থাকতে হবে। এটার কারণ কি হতে পারে? আগে বলেছিলাম হরমোনজনিত কারণ, কারো জন্মগতভাবেই কেউ হয় কারণে কোনো সমস্যার কারণে তার পর্যাপ্ত পরিমাণ তার দেহে শুক্রাণু উৎপন্ন হয় না পুরুষ মানুষের। আরেকটি বিশেষ কারণ রয়েছে, সেটা হচ্ছে পর্ণাসক্তি। পর্ণাসক্তির কারণে, হস্তমৈথুনের কারণে, মাস্টারবেশনের কারণে প্রচুর পরিমাণে পুরুষ মানুষ দিন দিন অক্ষমে পরিণত হচ্ছে, তাদের দেহের শুক্রাণুর পরিমাণ কমে যাচ্ছে। যে পরিমাণ শুক্রাণু থাকলে একটা মানুষ সন্তান জন্মদানে সক্ষম, এভারেজে ছেলে মেয়ে ছেলেরা এই থেকে দূরে সরে যাচ্ছে। ও আমার ভাই, সাবধান হও, আজকের যৌবনের উচ্ছলতায় তুমি যা ইচ্ছা তা করছো, একসময় এটা তোমার জন্য ভারী একটা ব্যাপার হয়ে দাঁড়িয়ে। এবার আসুন জিনের সমস্যা থাকলে, স্বামী অথবা স্ত্রী উভয়ের কারোর যদি জিনের সমস্যা থাকে তাহলে সেখানেও বন্ধ্যাত্ব দেখা দিতে পারে। প্রশ্ন হলো, জিনের কারণে কি সন্তান না হওয়ার সম্ভাবনা রয়েছে? জিন কি ভ্রূণকে হত্যা করতে পারে? হ্যাঁ পারে। সন্তান মানুষের অঙ্গ প্রত্যঙ্গে চলাফেরা করতে পারে। আল্লাহ তাআলা প্রভূত ক্ষমতা দিয়েছেন শয়তানকে আমাদের উপর। এই শয়তান মায়ের মায়ের ডিম্বাণু আর বাবার শুক্রাণু যেখানে গিয়ে মিলিত হয়, সেই মিলিত হওয়ার জায়গাটাতে শয়তান সন্তান সন্তানটাকে মেরে ফেলে। সুতরাং স্বামী অথবা স্ত্রী উভয় অথবা কোনো একজন যদি জিনে আক্রান্ত হন, জিনে আক্রান্ত হওয়ার লক্ষণগুলো যদি আপনাদের দেখা দেয় তাহলে অবশ্যই একজন রাকি দেখাবেন। কেননা জিন জাদুর কারণেও সন্তান জন্মদানে মানুষ অক্ষম হয়ে যেতে পারে, এটা অহরহ হয়। এবার আসুন তৃতীয় নম্বর কারণ, কারণ কারণ না থাকা। আধুনিক বিজ্ঞান বলে যে বাচ্চা না হওয়ার অনেক কারণের মধ্যে এরও একটা অন্যতম কারণ যে কোনো কারণ খুঁজতে না পারে। সূরা আয়াত উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াতে এই কথা কত চমৎকার ভাষায় বলেছেন। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের রাজত্ব আল্লাহ তাআলার। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তা তৈরি করেন, সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু ইয়াশাউ যুকুরা, তিনি যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, অথবা কাউকে ছেলে মেয়ে উভয়টাই দান করেন। পরের লাইন দেখেন, ওয়াজআলু মান ইয়াশাউ আকিমা, যাকে ইচ্ছা তাকে তিনি বন্দা রেখে দেন, নিঃসন্তান রেখে দেন। ইন্নাহু আলিমুন কাদির, নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ, সবকিছু জানেন, ক্ষমতাশীল, কোনো কারণ থাকবে না। তাহলে এখন আমাদের করণীয় কি? সম্মানিত ভাই বোনেরা আমার, আপনি যদি দেখতে পান যে আপনি বারবার ডাক্তার দেখাচ্ছেন, ডাক্তার বলছে আপনার মেডিকেল কোনো কজ নেই, আপনার সায়েন্টিফিক কোনো কারণ খুঁজে পাচ্ছেন আপনার বাচ্চা না হওয়ার, তাহলে আপনাকে আমরা সাজেস্ট করব আপনারা অবশ্যই একজন রাকি দেখাবেন। দেখিয়ে স্বামী স্ত্রী সর্বশেষ হিসেবে দেখুন না আল্লাহ তাআলা এর বিনিময়ে আপনাকে সন্তান দান করে কিনা। আর বেশি বেশি কি করবেন? বেশি বেশি আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। ওই ওই ভাষায়, যে ভাষায় দোয়া করে আল্লাহর নবী হযরত জাকারিয়া আলাইহিস সালাম সন্তানের বাবা হয়েছিলেন। আপনি সূরা আম্বিয়ার উনানব্বই নম্বর আয়াতে জাকারিয়া আলাইহিস সালামের ভাষায় আল্লাহ তাআলা বলেন, জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে বলেছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি লা তাযারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ, আমাকে আপনি সন্তানহীন রাখবেন না, আল্লাহ আপনি শ্রেষ্ঠ উত্তরাধিকারী। সূরা আল ইমরানের আটত্রিশ নং আয়াতে হযরত জাকারিয়া আলাইহিস সালামের আরেকটা দোয়া রয়েছেন, যেখানে তিনি বলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, হে আল্লাহ আপনার পক্ষ থেকে আমাকে নেক সন্তান দান করুন। দেখুন, নেক সন্তানের দোয়া করবেন, সন্তান বদ হলে বিপদ আছে ভাই বোনেরা আমার। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করুন। ইন্নাকা সামিউদ দুআ, আল্লাহ আপনি তো দোয়া কবুলকারী, আপনি তো আপনি তো নিশ্চয়ই আপনি দোয়া শ্রবণকারী। আপনি সূরা মারিয়ামের তিন থেকে ছয় নং আয়াত পড়বেন, যে আয়াতগুলোতে হযরত জাকারিয়া আলাইহিস সালামের মর্মস্পর্শী ভাষায় দোয়া রয়েছে। আপনি এই দোয়াগুলোকে ফরজ নামাজের পর প্রতিদিন পড়বেন, স্বামী স্ত্রী উভয়ে প্রতিদিন পড়বেন, আল্লাহর কাছে কানবেন, কায়মনোবাক্যে নিজেদের গুনার জন্য মাপ চাইবেন, পর্ণাসক্তি থাকলে যেটা আগে বলেছিলাম সেটা ছেড়ে দিবেন এবং ইস্তেগফার করবেন। ইস্তেগফার এমন একটি আমল যে আমলের মধ্যে আল্লাহ তাআলা বান্দার জীবনের সমস্ত বিপদাগুলোকে দূর করে দেয়। তার যত প্রয়োজন রয়েছে, বাহ্যিক, আধ্যাত্মিক, যে সমস্ত প্রয়োজন পূরণ, ইস্তেগফার হচ্ছে বান্দার সমস্ত প্রয়োজন পূরণের খাজানা, হাদিসে বলে ইঙ্গিত রয়েছে। পবিত্র কোরআনের সূরা নূহের বারো নং আয়াতে রয়েছে, হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন। তিনি তার জাতিকে উদ্দেশ্য করে বলছেন, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, ইস্তেগফার করো। ইন্নাহু কানা গফফারা, তিনি নিশ্চয়ই ক্ষমাশীল। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, যদি এটা করো তাহলে আল্লাহ তাআলা তোমাদের জন্য আসমান থেকে প্রচুর বৃষ্টিপাত ঘটাবেন। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, আল্লাহ তাআলা তোমাদেরকে প্রবৃদ্ধি ঘটাবেন, তোমাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন। সুতরাং বেশি বেশি ইস্তেগফার করবেন, তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে সন্তান কামনা করবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা নিঃসন্তান দম্পতির কোলে সুসন্তান দান করুক, প্রত্যেকটা মা বাবার মুখে হাসি ফুটিয়ে দেখ, এই কামনায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।